নুন খরাইছে নাকি ওর হুশই নাই, থাকবে হুশ? অপজিতে বেডিসর ভক্তি ভাত খাওয়ার বসি পাওয়া মানে ব্যাটারি ফিউজ। তরকারি নুন খরাইলে কবার ফল না, ঝাল বেশি হলে কবার বুদ্ধি নাই, তার মানে হাসি বেড়াইছে হাসি। কি কাম রে, কালকে কীর্তন শুনি শুধু কীর্তন শুনি, আজকে সাউদেনি হয়ে গেছে। মানে কোন ঢং, মানে কোন ঢং যায় হাসে তাই ডাঙ্গর পায়। তরকারি নুন হুশ নাই। অতএব আমার একটা মনোতি, কালকে থাকি সবাই শুরু করবেন স্বামী খাবার দিয়ে ভক্তি দেওয়া, দেখবেন লাভ আছে। সকালে তো তোমরা নিন্দ থেকে উঠে নি, সোতা মাইসক শক্তি দেওয়া না যায় নয়, বুড়িগুলো কয় না সোতা মাইসক ভক্তি দেওয়া যায় না, নিন্দের মাইসক ভক্তি দেওয়া যায় না, কেন? আয়ু বলে ক্ষয় হয়। টাকাইবেন ঝোঁকাইয়া ঝোঁকে ঝোঁকে তুলবেন, রাগ হবার নয়, ডাকবে আর ফিরে না শুতেন ভক্তিটা দেও। কালকে ওই কাম করবেন, বিছানা থেকে নামবার সময় স্বামী ভক্তি দিয়ে ডাকে তুলবেন, তুলে কবেন বেলা হয়ে উঠলে মাথা বিষে, সকালবেলা হাওয়া 1000 টাকা দেওয়া, মানে হাঁটি বেড়ে আইসো তো। এরকম করে করে আস্তে আস্তে প্রতিদিন যদি স্বামীকে সকালে তুলতে পারেন রোগ ব্যাধি কম হবে। সকালবেলাকার হাওয়া 1000 টাকার দেওয়া, ভিটামিন ডি। ওই স্বামীর চোখ অপারেশন করে রাখবেন না, চোখের পাওয়ার বাড়ে ভোরবেলার বাতাস খেলে। সূর্য যখন টকমকা হয় এটা ভিটামিন ডি, চোখত পড়লেই লাভ। কায়দা করে স্বামী ভক্তি দেওয়া নসনায় তুলে দেবেন, কায়দা করে খাবার বসে ভক্তি দেবেন, কায়দা করে সন্ধ্যার সময় তুলসী গুরুতে হোক, হরিত্থানতে হোক, আর ব্রহ্মচারী হন যেটাই হন না কেন, স্বামীকে বসতে বলবেন, লাভ হবে। স্বামী যত ভালো আবাদ করবে তোমার মাথা তত বোঝাই হবে। স্বামী যত ধর্ম করবে তার অর্ধেক ভাগ আপনারা পাবেন। আপনাদের রাত জেগে কীর্তন শুনতে হবে না, আপনাদের সঙ্গ করে পাড়ায় পাড়ায় বেড়াইতে হবে না, আপনাদের গাড়ি ভাড়া করে বৃন্দাবন যেতে হবে না, স্বামীকে বৃন্দাবন পাঠাবেন, স্বামীকে কীর্তন বাড়ি পাঠাবেন। স্বামীকে ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা সিদ্ধানন্দ ভবাগিনী, এই ভবের অগ্নি, স্বামীকে যদি ত্রিসন্ধ্যায় বসাতে পারেন আপনার ভবের আগুন থাকবে না। স্বামীকে যদি ধর্ম কি করতে পারেন আপনার পারের চিন্তা থাকবে না। আপনার আদিয়ার, কারণ আমরা বিবাহের সময় প্রতিটি পুরুষ প্রতিজ্ঞা করেছি ধর্মের ভাগ দেব, অন্নদান, বস্ত্রদান, তাম্বুল দান, জল দানের সব বাপে দান করে নাই। আর ক্রিয়া কারি কারি স্বামীর ঘর নিচে কি তোমার বেটি জল দেমো, কাপড় দেমো, ভাত দেমো, গুয়া পান খোয়ামো, ধর্মেরও ভাগ দেব।
প্রতিটি পুরুষ ক্রিয়া করেছি আমরা।
মই দিবেন
তাই পুরুষেরা যতই বাহাদুরি করুক আর শ্বশুরের কাছে যতই লক্ষ লক্ষ টাকা নেও, যে ঋণ কন্যা একটা গ্রহণ করা, এই ঋণ শোধ করার ক্ষমতা
বামনা করে ডাইরেক্ট কম অফিসের সময় এ বেটা তো করলে মন্ত্র কাই কবার কইছে বললে কওয়াসরা অন্যভাবে বিয়ে দে। অন্য কোনো মন্ত্র আছে?
বললে মন্ত্র কভারে নাই।
কোনো পুরুষের নেই যদি তার ঘরে বেটি না জন্মে।
হ্যাঁ এ না তুই বললি সারা বিয়ে বলে না হয়।
অথচ বর্তমান যুগে যদি বেটি হয় কি কয়, কপালে আগুন লাগছে ভাই, এক এক করে তিনটে বেটি।
আরে ভাই ঝেলে পালে বিয়ে করে, ভাল পালে বিয়ে করে চারটে মন্ত্র সেদিন দেখছো একটা মই ভিডিও করছং নিজে
আরে মূর্খ, শ্রেষ্ঠ দান। আগের যুগে মেয়ে জন্মেলে বাবারা পূজা দিত, কারণ লক্ষ্মী।
এমনি একটা টুপি মাথা দিয়ে গেছে খালি কিবেন গায়ত্রী মন্ত্র করলে গেল বাবা এলা সেদিন কোনো পরে দে
কন্যাদান মহাপুণ্য। একটা মানুষ তৈরি করে আর একজনের হাতে তুলে দেওয়া, এর চেয়ে বড় দান হয়? কিন্তু বর্তমান যুগে বেটি জন্মিলেই বিপদ, কারণ 10 লাখ।
লাগা না 20 লাখ সেদিন ওটা গেল 20 লাখ ক্লাব
আমার একটা মানুষ বেটি হয়েছে দুইটা, ফির পর একটা বেটি, হাট থেকে মানুষ এসে দোকলে দোকলে মানে আউমু করি কাঁদে। আরে কাঁদিস কেন, কেস কি হয়েছে? বলে দাদা মোর 10 লাখ গেল প্রথম সন্ধ্যাতে, আইসো দাদা 10 লাখ। বলে ধুর শালা কি হয়েছে ক, বলে ফির একটা বেটি। এমন মূর্খ আমাদের সমাজে। সাবধান, মেয়ে জন্মিলে আপনি জামাই দেওয়াইয়াকে, তাহলে কেমন হিন্দু?
জীবন
বিধির বিধানে যদি থাকে ওর বিবাহ হতে হবে,
দিমক কালকে, এ দিমক কালকে দেখো তো না শুনে।
বিধির বিধান যদি থাকে টাকা পয়সা আসবে, যেটা যেভাবে হওয়ার সেভাবেই হবে, আপনি আমি কিচ্ছু করতে পারবো না। তাই আমার অনুরোধ, অনেক বকর বকর করেছি, যেগুলো আপনারা সব জানেন আমি সেগুলোই কই। এগুলো ধর্মের কথা নয়, এগুলো সমাজ চলার পথের কথা। আমার বয়সও শেষ, আর কতই ফেতলা পারবো? আপনাদের কাছে আমার মিনতি, আমার জন্ম অবধি কীর্তনের জন্ম থেকে, হ্যাঁ, সেই বাংলা 78 সাল থেকে আজ পর্যন্ত ভাতাই আসতে আসি আসতে আসি আসতে আসি। আমি মনে করি আমার জন্ম ধন্য। বাংলাদেশের সবচেয়ে বেশি কীর্তন আমি ভাদাই ইউনিয়নে গিয়েছি, কারণ এই ভাদাই ইউনিয়ন অনেক বড়। এরপরে পরে গিয়েছি রাজপুরে, ওখানে অনেক বড় হিন্দু, প্রায় 17,000 হিন্দুর ভোট। এখানে যখন যতীনবাবু সরকার চেয়ারম্যান ছিলেন, আজাদ মারির যতীনবাবু ছিলেন না, তখন থেকে আমি কীর্তন গাই। তার মানে তোমারে খায়া বুড়ে হইল। ওনার তখন যাত্রার দল ছিল। রাত দুপুরে একটা গাড়িতে আসি আর একটি মহিষ খোঁচা মহিষ হাঁটবেন না ভাই, মর আন্দার আজ যে সুন্দর রাস্তা, এতগুলো করি জল ধরের খেয়াও নাই। মহিষাসর মহিষ খোঁচা গেতে বিড়িদের গোষ্ঠী আসলো না বাংলাদেশ স্বাধীন হওয়ার পর। কাপড় মাথার বাঁধি সতরি পার হওয়া খায় মহিষাসর যাইতে। যতীনবাবুর যাত্রা গান রিহার্সেল হয়, কাছে বসে শুনি। ভোরবেলা হাঁটতে হাঁটতে আসি, আসি তখন থেকে কীর্তন গাই। ছোটবেলা থেকে কীর্তন গাইতে গাইতে আপনাদের মুখের আগেই আমি দীর্ঘদিন গাইলাম। তারপরে এই বয়সে এসেও আপনারা আমাকে যখন ডাকেন, আমি যখন আসতে পারি, আপনাদের এই সবার শ্রীচরণ যখন আমি দেখি, তখন আমার মনে হয় হে নারায়ণ, আবার যদি বয়সটা একটু ভাইরি নেওয়া গেল হয়।
আরে
হ্যাঁ, মানে ৭০টা না হয়া এতে যদি 30 আসবে আনিয়ার পাল্লু হয় ভালো হইতো। আজকে সকালবেলা বাজার যাই, তিনজন মুরব্বী এসে দাড়ি টাড়ি পাকি গেছি, মাথা চুলও পাকছে, মুসলমান মানুষ। আমার কয় চাচা আদাব, আমরা যখন ন্যাংটায় তখন তোমার কীর্তন শুনছি। ওরে বাপ, তোমরা হইলে ওদনে আছেন ভাই, আমরাই বুড়ো হইলাম। মনটা কি কয়, আহারে একটা মুসলমানের সে আমাকে কইতেছে চাচা আমরা ন্যাংটায় তখন তোমার কীর্তন শুনছি। এই যে কত বড় পাওয়া।
কি কয়
সম্মানিত ভক্তবৃন্দ, তাই আমার আপনাদের এই ভাদাই আদিতমারি থানা হওয়ার আগ থেকে আমি কীর্তন গাই, যখন কালীগঞ্জ থানা ছিল, আদিতমারি জন্ম তো পরে, আর যেবার আদিতমারি থানা প্রথম হয় সেইবার এই মন্দিরে আসবে, সে আসতে পাইনি।
চিংড়ি
জ্যোতিষী বাবু ছিলেন তখন, আমাকে ধরার জন্য যা পুলিশ টাকা দিয়ে যাচ্ছিল, আমাকে আটকাইছে ঘোমা দাসের চেয়ারম্যান রজনী বাবু, তখন উনি ওখানকার চেয়ারম্যান।
না মুই দূরে দিম ভঙ্গিম না মুই দূরে উল্টা দিম।
খোঁজ নিয়ে দেখি আমার জ্যোতিষী বাবুর লোক স্টেশনত গাড়ি এসে সাথে খুঁজি বেড়ায়, কৃপাসিন্ধু আসে নাকি। ওই ভয়তে লালমনি হাঁটি গেছি, নোয়া খুশি দিয়ে হ্যাঁ দুড়ে কোটি ভেলা বাড়ি হাঁটি গেছি, তো আজিতমারি আসি নেই, নামড়ি আসি নেই, যদি ধরি নিয়ে যায়। হ্যাঁ, এমনও দিন গেছে আমার। আজকে সেই মন্দির, এই মন্দিরে কীর্তন গাইতে তখন এই লাইট ছিল না, তখন হেসাক লাইট, আর তখন টাকা নিতাম না কমিটির সাথে যোগাযোগ করে, কমিটির সঙ্গে যোগাযোগ করে টাকা নিতাম না। কয় টাকা দেন দিবেন, কীর্তন করাইলে হয়, খাওয়া দিলে হয়। কীর্তনী তখন 12-13 জন করে আসছি, আর খালি খাসি, 1447 ভাত আমার 10 জোগা কেনা দেয়, সবগুলো জীবন চেংড়া খালি খাই আর কীর্তন। একেবারে মাইক কি হইল খাই হাত দিছেন, ওর তিনটে বান্দর আছে, সাবধান।
চারটে বান্দর
এই মন্দিরে কীর্তন গাইতে তখন করে কি কমিটির ঘর লিস্ট করে দেয়, কাই সভাপতি, কাই সেক্রেটারি, কাই বড় বাবু, কাই ছোট বাবু।
পোড়া যা এটা পোড়া গেলে ভালো হয়।
আর আমি নাম ধরি টাকায়, ওমরা আসি টাকার মালা দেয় ওই তার ভিক্ষের সময়, টাকায় টাকা। হেঁচা গাছ এই গানের নাম হলো বিনোদ বাবু, 21 জনকার নাম করছি, কয়া ফির পূজা ধরছি, বিনোদ বাবুর নাম এড়ে গেছি।
হ্যালো যাং না ডেলি করি কে
হেঁচা কোনা নামে ধরি খালি হুর হুর করে যায়, নিজের পয়সা তেল মোড়ে নামটা নাই, দোলা দিয়ে রোয়া বাড়ি ফাটে যেতেছে।
হ্যাঁ
আমি কই কোন আগুন লাগিল, কমিটির মানুষ কয় ঠাকুর দেয়া বিপদ কি বলে লাগবে বাড়ি যাওয়া খাবি। আমি এটা থাকি টুকরি, কোথায় আছেন বিনোদ বাবু জানি নিবেদন, হেঁচাকটা ধরিয়ে দাদা দেও দর্শন, তা তো নাই, কি করি কিন্তু ছাড়ি গেল। হ্যাঁ, যাই দেখি হেঁচাক নেপে ধরছে, আমি যাই হেঁচাক হাত দিল, বলে দাদা তোমরা ছাড়া আর কিন্তু ঘর নমুই নাম আসবো দেখো নাই। আজকে কত বছর হয় ওটা বোধহয় বাংলা 82 সাল, বাংলা 82 কি 83, আজকে বাংলা 32।
কায় কায় বক্তব্য দেবে? আমার ক হবে সেটা তোক করলে হবে? ঘটক ধরি, ঘটক ধরি হবে না ভাই, ওই বিনোদ বাবুর আশ্রম এটা, এই ঘটকে আমার ঠকাইছে। যাই হোক, আপনাদের সবার কাছে আমার মিনতি, যে বিনোদ বাবু আজকে নেই, ভগবান তার মঙ্গল করুক। আমি সারা জীবন ওনার কথা মনে রাখতেছি, কারণ এই চ্যাংড়া বয়সে ঘটছে এই ঘটনা, একটা স্মৃতি। মানুষ মরে গেলে তার থাকে স্মৃতি। তিনি একটা ভালো ঔষধও জানতেন, আমি বিভিন্নখানে প্রচার করেছি, দু একজন এসেও ছিল, মির্কি ব্যারামের ঔষধ জানতেন তিনি। যাক, কারো কেউ নেই, কোনো না কোনো গুণ থাকেই, মানুষের দোষও থাকে। তো আমার সবচেয়ে বড় চাওয়া আপনাদের কাছে, আমি এখান থেকে যখন ওই দিকে যাইতাম, এক সময় দেখেছি এখানে বাঁশগাড়া, মন্দিরে কোনো চিহ্ন নাই, জায়গাটা যেন হারে গেল। গাড়ি থেকে নামিয়ে অনেকক্ষণ দাঁড়ালাম, চিন্তা করলাম হারে এই সময় কীর্তন গাইছি, কি ঘটনা হয়েছিল আমার সারা জীবনের স্মৃতি। অথচ আজকে সেখানে মন্দির বেদখল হয়ে গেল, কি ভগবানের কাম। এবার সেই মন্দিরে আমার নিমন্ত্রণ, আমি নিমন্ত্রণ পাওয়া মাত্র চিন্তা করলাম এখানে তো যাইতে তো হবেই। কত দেয় দেউক, কত টাকা দেউক আর কত টাকা না দেউক সেটা বড় কথা নয়, যেহেতু জায়গাটা উদ্ধারের পথে। যদি ভক্তদের পদচারণা ওখানে হয় আর ভক্তদের কৃপা যদি হয়, এ জায়গা তীর্থভূমি হতে বাধ্য হবেই। আর যে যতই যুদ্ধ করুক না কেন, ধর্মের সঙ্গে যুদ্ধ করে অধর্ম কোনোদিনও জয়লাভ করতে পারেনি, আজকেও পারবে না। সম্মানিত ভক্তবৃন্দ, এই সনাতন ধর্মে অনেক ইতিহাস আমাদের আছে। দুর্যোধন শত ভাই হয়েও পাঁচ ভাইয়ের সঙ্গে পারে নাই। রাবণের লক্ষ লক্ষ সৈন্য থাকতেও রাম লক্ষ্মণের সঙ্গে পারে নাই। তাই আমার বিশ্বাস, যত কিছুই হোক না কেন আপনার ধর্মকে ধরেন, ধর্ম এমন এক শক্তি যাকে কেউ পরাজিত করতে পারে না। দেশে কোন প্রেসিডেন্ট এসে আসুক, হাসিনাও আমার বোন নয়, খালেদাও আমার মাসি নয়, এরশাদও আমার চাচা নয়, তাই না? আমাদের বোনকে লক্ষ্মী, মাকে দুর্গা, বাবাকে শিব, পরিচালনা করবে কে? গুরু। গুরু ভরসা করে আপনাদের কাজ আপনারা করুন। প্রেসিডেন্ট কে হয় হোক, জামাত হলে আমার আরো ভালো। কোরআনের যেটা আইন, আমি দুই চার বই পড়ি দেখছি তো, চুরি করলে তার হাত কাটিয়ে দাও, নারী নির্যাতন করলে তার ডোড়া মারো। ডোড়া মারা মানে বোঝেন তো, আধখান পোতেয়া আধখানতে মন কি ইয়া ধুড়ি ধুড়ি ওকে দিয়ে 101টা ডাং মারো, 100টা ডোড়া।
সে হাদিসও আমার বাড়িতে আছে, আমি দেখবার পাবো।
সামনত কেন রে?
জামাত হওয়ার সাথে আমি ওগুলো ধরে যাবো চেয়ারম্যানের বাড়ি। এরা যদি কোনো নারী নির্যাতন হয় এইটা আইন হওয়া চাই, যেহেতু হাদিসত আছে। যদি জামাত হয় আমার আরো ভালো, না টোকে হিন্দু ঘর নিন পারবো। কে বলে জামাত হয়েছে, চুরি গেলে হাত কাটিয়ে দিবে। হ্যাঁ, আমার চিন্তা কি, নারী নির্যাতন বন্ধ হবে যদি ইসলামের আইন ফলায়। কিন্তু সেটা হবে কি?
সামনত আসি ভেজাল।
মুসলমানও না জানে ইসলাম, হিন্দুও না জানে সনাতন। যদি জানতো সোনার বাংলায় দুঃখ হতো না। আমরা সবাই স্বার্থের ভিখারি, ধর্মের ভিখারি কেউ নই। কিন্তু আমাদের এই হিন্দু সমাজের প্রতি আমার মিনতি, আপনার ওই জামাত, বিএনপি, আওয়ামী লীগ ইল্লের দরকার নাই, যাই হবে আমার তাই ভালো, তাই না? হাসিনাও মুসলমান, খালেদাও ইসলাম, জামাতিও মুসলমান, হিন্দু আমার কি? মাঝের থেকে না এটাকে বলে আমরা হাসিনার বেটা হয়েছি, এলে যাই কয় তাই খাও। আমরা কি আসলে কি তাই? হাসিনা হয়ে কার কার বাড়ি তুলে দিছে? ওই যে কয়টা মন্দিরের ধান চাল খালেদার আমল থেকে দিছে সেই কয়টাই হয়েছে। ওই যে জন্মাষ্টমীর বন্ধ খালেদার আমলে হয়েছে, ইয়ে বাড়াইছে। এত যদি হিন্দুর ইয়াতে পূজার 5 দিন পূজা কয়দিন বন্ধ দিছে? একদিন। বাড়াইছে কি কচু। তাহলে হাসিনা কেমন করি আমার বোন হল? যেমন কাজ ছুটি তেমনি আছে। বরং খালেদা একটা দিয়ে গেছে, জন্মাষ্টমীর ছুটি ছিল না। চট্টগ্রামে খালেদা জিয়া যখন গেছিলেন হাজার হাজার লোক দেখে ওখানে ওটা বাজেট করে এসেছিল যেটা একটা বন্ধের দিন হওয়া উচিত। তাই আমি মনে করি জামাতে প্রেসিডেন্ট হোক আর বিএনপি হোক, আওয়ামী লীগে হোক আর নাঙ্গলে হোক, কেউ আপনাদের ভাঙা ঘর তুলে দেবে না। ভিক্ষে করে প্রাচীর দিয়েছেন, চাঁদা করে ভিক্ষে করে মন্দিরও করতে পারবেন যদি থাকে মন, রাজার ভরসায় নয়, আর থাকে যদি ধর্ম বল। তাই আমার মিনতি থাকবে, আপনারা ধর্মচ্যুত হবেন না। যেই প্রেসিডেন্ট হোক, জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী। আমরা যে দেশে জন্মেছি আর যে মায়ের গর্ভে জন্মিয়েছি স্বর্গের চেয়ে শ্রেষ্ঠ, কারণ জননী জন্মভূমি স্বর্গদপি গরীয়সী। ভারতে গেলে সুখ পাবেন না যদি জননীর সেবা না করেন। ভারত কেন, আমেরিকায় গেলেও শান্তি পাবেন না যদি গর্ভধারিণী মায়ের সেবা না করেন। সম্মানিত ভক্তবৃন্দ, আসল সেবা হচ্ছে মায়ের, তাহলে জন্মভূমিতে দুঃখ হবে না। আমরা যদি পাপী হই আপনা আপনি দুঃখ আসবে। ওই হাসিনা হইল জেল, খালেদা হইল ফাঁসি, এরশাদ হলেও জেল। কারণ আইনের চোখে কেউ বাদ পড়বে না, ধর্মের হাত থেকে কেউ রেহাই পাবেন না। তাই আমার মিনতি থাকবে, ওরে মায়ের আগে ধারে দুধের দাম, ওরে কাটিয়া ছেলের গায়ের চাম, মায়ের পায়ের জুতা যদি বানিও দেয় ঋণ শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা গো। মায়ের আগে ধারে দুধের দাম, মায়ের আগে ধারে দুধের দাম, কাটিয়া গায়ের চাম, পাপসা বানাইলে ঋণের শোধ হবে না। এমন দরদি ভাবে কেউ হবে না ভাই, হবে না। এমন দরদি ভাবে আর কেউ হবে না ভাই, হবে না। ও মায়ের এক ধারে দুধের দাম, পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে চলে গেল ফিরে এলো না। পিতা আনন্দে মাতিয়া সাগরে ফেলিয়া সেই যে চলে গেল ফিরে এলো না। মায়ে ধরিয়া জঠরে মায়ে ধরিয়া জঠরে কত কষ্ট করে 10 মাস 10 দিন পরে পেল যাত না। এমন দরদি ভবে কেউ হবে না ভাই, হবে না। এমন দরদি ভবে আর কেউ হবে না ভাই, হবে না।
সামনে দাঁড়িয়ে মুই কি করি?
আমি কি বলবো প্রসবের কথা, মা জানে সেই ব্যথা, মা ছাড়া অন্য কেহ বুঝিবে না। আমি কি বলবো প্রসবের কথা, মা জানে সেই ব্যথা, মা ছাড়া অন্য কেহ বুঝিবে না।
এ বিয়ে তো লাগবে, এ বিয়ে তো লাগবে।
মায়ে ঠেকিয়া সন্তানের দায়, মায়ে ঠেকিয়া সন্তানের দায় অকালেতে প্রাণ হারায়। ঠেকিয়া সন্তানের দায় অকালে কত প্রাণ হারায়। কেন সে মায়ের ভক্তি রাখবা না?
আরে আরে মাথা তো সাইলেন্ট
এমন দরদি ভবে কেউ হবে না ভাই, হবে না।
এ ঢেলা তো একটা মাছ ওরা। এ সালমান ঢেলা তো একটা মুড়ি দিয়ে মাথা।
অনেক মা প্রসব করতে মারা যায়, তাই না? প্রসবের যেটা যন্ত্রণা মা ছাড়া কেউ বুঝবে না। আর সেই মায়ের মনে দুঃখ দেওয়া এর চেয়ে বড় পাপ আর পৃথিবীতে নেই।
বাড়ি যাবো, বাড়ি যাম, থাকবে না, ডাক আছে বাড়ি, ফোন দেছে।
তাই সাবধান, আপনাদের সবার কাছে আমার মিনতি, জননী আর জন্মভূমি স্বর্গের চেয়েও শ্রেষ্ঠ।
বাড়ি যা কি করবো, স্বপ্ন দেখবো লাগবে ইয়াটে কোনা।
আমরা যে দেশে জন্মেছি এইটা আমাদের জন্মভূমি, আর যে মায়ের গর্ভে জন্মেছি সেই হচ্ছে জননী। এ দুটাকেই সম্মান করা প্রতিটি হিন্দুর দায়িত্ব। তাই আমরা দেশ ছেড়ে পালাবো না, দেশের বদনাম গাবো না। আমাদের একটা উদ্দেশ্য থাকবে, আমরা ধর্ম করব, মায়ের যত্ন করব, আর এক মায়ের চুষব। এই মাটি চষে চাষা, আমরা যা মাটিতে ফলাই, আমাদের বাংলার ভূমিতে যা ফলে বিশ্বে কোথাও এমন ফসল হয় না। সম্মানিত ভক্তবৃন্দ, তাই জননী আর জন্মভূমির সেবা করুন, আপনা আপনি ধর্ম হবে। রাজা মন্ত্রী চেয়ারম্যানের ভরসায় কোনোদিন সুখ আসবে না। বাপে কি রেখে গেল না গেল সেটা চিন্তা করলে কোনোদিন সুখ পাবেন না। আপনার অদৃষ্টে যেটা আছে সেইটাই লেখা হয়ে গেছে, আপনি সেইটাই পাবেন। ব্যবসা করলেও পাবেন, চুরি করলেও পাবেন, ডাক্তারি করলেও পাবেন। বাজেট, আমাদের হিন্দু ধর্ম মতে বাজেট, যার যেটা বাজেট পাশ হয়েছে সেটা সে পাবে। আপনার জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, আপনি বিবেচনা করে নেবেন কোন পথে আপনি কানবেন, আপনি কোন পথে আগাবেন। আমার অনেক বন্ধুরা ভালো ভালো চাকরি করে এখন রিটায়ার করেছে, হ্যাঁ, বসে বসে খালি ওই যে কি তো কিসের টাকা তখন পায়, পেনশন না পেনশন না হাফ প্যান্ট না ফুল প্যান্ট, এই হাফ প্যান্ট পায় আর ফুল প্যান্ট পায় আর খায়। হ্যাঁ, মাঝে মাঝে রাজাহাট যাই দেখা হয়, সুধীর বাবুর দোকান নিয়ে যায়, আমাকে মিষ্টি খবর চাই, দাদা চল রে মিষ্টি খাই, চাকরি করে রিটায়ার্ড হয়েছে, তো কামাইও নাই। বলে কে রে কামাই নাই, পান তখন ওখানে এত কম কে, বলে 52,000 পাঁচ, তাহলে 25,000 করে পাই। ঘুষ শালা, ওই তো ঘরত বসে দেখি পাইস, তুই মইল বলে তোর মাইয়া পাইবে, বলে হয় দাদা, তাহলে তা তো তোর আঠেই না, অত হোক না আঠে তাহলে মিষ্টি খোয়াবো কে, বলে চল অনেকদিনে দেখা হল, বেশ আমি কিন্তু মন মতো খাবো, কে বলে দুই একটা খেলা হয় না, হোক চল, ও জানি হয় তো মিষ্টিটা খায়, আমি তো মিষ্টিটা না জানি। মিষ্টির দোকান গেলাম, যাই তো অর্ডার দিলে, দাদা দেখো তো কয়টা খায়, কুণ্ড এখন দুইটা বড় বড় মিষ্টি একটা সেরা করে আনি দিল, এ দুইটা মিষ্টি আসছে, তা তোর দুইটা তো আমি খাবো, তোর দাদা মিষ্টি খাওয়া যায় না কে, বলবে টায়ার মারবে ডিস। ও মা চাকরি করে সারা জীবন উয়েরে টাকা উমায় বলে মিষ্টিটা হয়, তা আমি কই ভাই মুইও না খাও, কে তুই না খাই মুই খাবো করি খুবার টাকালু, দাদা আমার যে সয়ে না, উয়ে বলে মিষ্টি সয় না। আরে এটা কেমন কথা, আমরা যদি এলা 8-10টা রসগোল্লা খাই আরো খাওয়ার মনে হয়, হ্যাঁ ওই বলে মিষ্টি সয় না, তা চাকরি করে টাকা পাইছে মিষ্টি হজম হয় না, আর আমার কিছুই হয় না। তা আমি বুঝছি টাকা থাকলে তাদের সুখ হয় না। আমার সে অনেক বয়সে কম, মিষ্টি না খায়, আর আমি 4টে 5টা মিষ্টি খাই, পায়স খাই, পিঠে খাই, সাদা গুড় দিয়ে চিড়ে খাই, আমার কিছু হয় না। ডায়ার মার বেডি আমার নাই। এটা ভগবানের কৃপা। আমি বুঝতে পেরেছি যে ভগবান আমাকে এই জন্যে পাঠাইছে। অনেকেই কয় আমাকে, দাদা তোমার বুড়ে হন না কে, বুড়ে বুড়ে হমকে তা। আমি তো বুঝছি ভগবানের চালাকি। যাই ডাক্তার তার ওই জন্য ওকে পাঠাইছে, যাই মাস্টার ওকে ওই জন্য। সবগুলো যদি ডাক্তারে হয় রুগী হবে কায়? হ্যাঁ, সবাই যদি মন্ত্রী হয় এমপি হবে কায়?
তুই নাম্বারে বেশি না নামে
আচ্ছা, সবাই যদি এমপি হয় চৌকিদার হবে কায়?
আর তুল এর দি তুল খেলা হচ্ছে না।
ভগবানের এই সৃষ্টি রহস্যে আমরা যাই যেটা হয়েছি ভাবতে হবে আল্লাহ তাআলা রহমানের রহিম। ইসলাম ধর্মে কয়, সনাতন ধর্মে কি কয়? দয়ার সাগর, কৃপা সিন্ধু, ভগবানের এক নাম দয়ার সাগর। তিনি আমাকে যেটা দিয়েছেন এটার চেয়ে বড় সুখ নাই। এইটা যদি আপনার মনে থাকে, মাথার চুলও পাকবেন না, গালও চেমড়ে রাখবেন নয়। আমার এইবার কিন্তু চেমড়ে রাখছে, তার মানে এইবারে আমার চিন্তা হচ্ছে ধন সম্পদের জন্য নয়। নিজের চার ভাই ছিলাম, তিনটে মরছে। বাড়ি ভাঙতে ভাঙতে একটা জ্যাঠাতো ভাই আনছি টানি আনি, একে বাড়ির থাকি। আমার ঘরের থেকে এই পাকে, উয়ার ঘরের থেকে এই পাকে। এই যে কীর্তন করে আসছি, ওই ভাইটা তো বাড়িতে আছে, একটা চিন্তা ছিল না। হঠাৎ করে দাদা মারা গেল, জন্মভূমি ছাড়ি 3-4 মাইল এইদিকে আসছি। এই যে দাদার মৃত্যুটা দেখলাম, মনটা একটা কেমন যেন একটা, এটা কেমন হল। এখন ওই বাইরে যাবো বাড়ির কাছ থুই, আরে এলাই দাদার সাথে কথা আসবে হল, এলাই জবান বন্ধ হল। সন্ধ্যার দিকে কথা কইলাম, প্রায় 12টা 1টা হতে হতে মারা গেল। এই যে একটা শোক, আর বাঁচি না আমি। 100/200 বলে হল প্রেশার, এরা দুইটা ট্যাবলেট খাই তাতেও না থামে। হ্যাঁ, তো এই যে শোক, এইটাই হচ্ছে দুঃখ। তাই আমার মিনতি থাকবে, আপনারা ভাববেন আমি যেমন দীর্ঘদিন গান গাওয়ার পরেও এখনো চিল্লাইতে পারি, এটা ভগবানের দান, আর আমি এইটা বরণ করে নিছি। কে চাকরি করলো, কে 25,000 টাকা এমনি পায়, ওটার সাথে আমার সাথ নাই। আমি যেটা পাচ্ছি সেইটা তার নাই। ওই মিষ্টি খাবারে পায় না, আর আমার মিষ্টি ছাড়া চলে না। ওই বাইসাইকেলে তো চলে পায় না, আর আমি দৌড়িবার পাই। এই যে লাভবার পাই, এটা কি কম পাওয়া? আর আমার অনেক কম বয়সী, হাত পেরে না পায়। হ্যাঁ, তো ভগবান আমাকে কি দিয়েছে? সুন্দর একটা দেহ দিয়েছে। এই যে কতগুলো ভক্তবৃন্দ আপনারা হিন্দু মুসলমান পাগলের মতো বসে আছেন, আমার কি এমন গুণ?
কে আমাকে দেখেন নাই? বয়স্ক ব্যক্তিরা তো সবাই দেখেছেন, কতবার দেখেছেন।
এ চলো।
এই যে গতবার আসি এখানে তো আসি গেলেন এই ফটোর তল ওগুলো মানুষের। তারপরেও আমি কি ভাববো?
আর লেলা জানে না।
আমি ভাগ্যবান, ভগবান আমাকে অনেক ধন দিয়েছে, যে ধন বহন করার ক্ষমতা আমার নাই। এই যে আপনাদের সম্মান, এই যে আপনাদের চাওয়া, এই যে আপনাদের পাওয়া, আমার মতো কৃপাসিন্ধুকে আপনারা যে সম্মান দিয়েছেন, সম্মানিত ভক্তবৃন্দ, হিন্দু মুসলমানের যারা এখানে উপস্থিত আছেন, সবার চরণে আমার একটা মিনতি, আপনারা আমায় আশীর্বাদ করবেন, বিছানায় পড়ে থেকে যেন আমার মৃত্যু না হয়, আপনাদের মতো ভক্ত সমাজে আমি যেন মরতে পারি কীর্তন গাইতে গাইতে, এটাই আমার জীবনের শেষ চাওয়া।
যা বেড়াই যা।
আমাদের আমন্ত্রিত অতিথি এসেছে, যাকে আমন্ত্রণ করা হয় তিনি আমাদের অতিথি। আর অতিথি মানে সনাতন ধর্মে বলা হয় অতিথি রূপে নারায়ণ। সে যেই হোক তাকে সম্মান করা আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ে। সম্মানিত ভক্তবৃন্দ, আমি আপনাদের সন্ধি পূজা সুষ্ঠুভাবে শোনাবার বোঝাবার চেষ্টা করব। আপনারা অপেক্ষা করেন, আসর ছেড়ে যাবেন না, আজ পড়লে আমাকে পাবেন না। হ্যাঁ, যেখানে আছে আজকে দিয়ে যাওয়ার চেষ্টা করবো। আর আমার আশা হবে কিনা জানি না, কারণ কেন জানি মনটা বলতেছে এত সম্মান বহন করার মতো ক্ষমতা আমার আর বোধহয় বেশি দিন নেই। আপনাদের সবার চরণে প্রণাম, একটু অপেক্ষা করুন, আমিও চা খেয়ে আসি। যে দাদারা এসেছে অতিথিরা, তাদের একটু কথা শুনুন, কেমন?